এটা কিন্তু রেড ওয়াইন কালারের গাড়ি, টয়োটা এক্সিও জি প্যাকেজ। যেহেতু গরম পড়তেছে, গরমে কিন্তু আমরা অফার দিয়েছি, যারা আগে আসবে তারা আগে পাবে গাড়িটি।
তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভিডিওতে আমরা দেখাবো টয়োটা এক্সিও জি প্যাকেজের গাড়ি, 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন, অরিজিনালি রেড ওয়াইন কালারের গাড়ি। গাড়িতে এখনও কোনো রং করা হয় নাই, শুধু সামনে পিছনে বাম্পারে টাচ আপ করা হয়েছে। আমরা গাড়িটির সামনের হেডলাইটটা দেখাই, দেখুন অরিজিনাল এখনও গাড়ির সাথে, এবং শো গ্রিলের নিকিল ইউজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং এই সাইডে হেডলাইট প্লাস ফগ লাইট দোনোটা গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশন আছে। এবং নাম্বার প্লেটটা দেখতেই পাচ্ছেন 34 সিরিয়াল, মিরপুর বিআরটিএ। এবং সামনের গ্লাসটা দেখুন, এই যে টয়োটার লোগো দেওয়া আছে, অরিজিনাল গ্লাস এখনও চেঞ্জ করা হয় নাই, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এটার মডেল কত বলছেন?
এটা মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 2018, এক্সিও জি প্যাকেজের গাড়ি। এবং এই সাইডে যে দেখুন টায়ার প্লাস অ্যালয় রিম, গাড়ির সাথে এখনও কোনো চেঞ্জ করা হয়নি। এবং এই সাইডে দেখুন মিররে লাইট আছে একটা আকর্ষণীয় সুদৃশ্য। এবং এই সাইডে আমরা একটু ভিতরের দরজার প্যাডটুকু দেখাবো, এই যে নিকিল ইউজ করা হয়েছে দেখতেই পাচ্ছেন। এবং AC panel, TV, multimedia, back camera all okay, push স্টার্টের গাড়ি।
এটা হচ্ছে 13 নিউ শেপ।
জি, 13 নিউ শেপ। এটা মাইলেজটাও খুবই কম, মাত্র 43,000 কিলোমিটার।
আচ্ছা,
আমরা একটু এই সাইডে গ্লাস দেখাই, গ্লাস এবং রেইনশিট অরিজিনাল গাড়ির সাথে।
ওকে,
এবং দরজা প্যাডটুকু দেখুন অত্যন্ত ফ্রেশ, এখনও কোনো কিছু চেঞ্জ করা হয়নি। এবং ভিতরে হ্যান্ডরেস্ট দেখতে পাচ্ছেন।
জি,
এবং টায়ারটার কন্ডিশন দেখাবো, পিছনের চাকাটা অত্যন্ত ফ্রেশ এবং পিছনে ব্যাকডালা দেখুন অত্যন্ত ফ্রেশ, পিছনে ব্যাকলাইট অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। এবং দেখতেই পাচ্ছেন লোগো দেওয়া আছে করোলা এক্সিও। এবং পিছনে অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে নাম্বার প্লেটটাও অরিজিনাল একদম দেখতে পাচ্ছেন 34 সিরিয়াল। এবং জি প্যাকেজের গাড়ি, এটা কিন্তু এক্সিও জি প্যাকেজ, হাই গ্রেডের গাড়ি। পিছনে ব্যাকডালাটা দেখাই, 60 লিটার সিএনজি করা আছে। এবং টায়ার স্পেয়ার চাকাটা দেখাবো, হুইল এন্ড জগ লিভার এবং প্রত্যেকটা জিনিস দেখতে পাচ্ছেন অল ওকে, গাড়িতে এক টাকার কোনো কাজ নাই।
ওকে, জয়েন্টগুলো,
প্রত্যেকটা জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন একদম জাপানি কন্ডিশন আছে এখনো।
পিছনে গ্লাসটা অরিজিনাল,
পিছনে গ্লাসটা অরিজিনাল, লোগো দেওয়া আছে টয়োটার, এই যে দেখুন লোগো দেওয়া আছে। এবং পিছনে ব্যাকলাইটটা অরিজিনাল গাড়ির সাথে, গাড়িতে এক টাকার কোনো কাজ নাই। দেখুন টায়ারগুলো নতুন এখন। এবং এই সাইডের দরজা প্যাডটা অত্যন্ত ফ্রেশ এবং সিট কভারগুলো এখনো গাড়ির সাথে চেঞ্জ করা হয় নাই। এবং এই সাইডে দেখাই, এই সাইডের মাস্টার কিগুলো এখনো বাটার স্মুথ কাজ করে এবং নিকেল ইউজ করা হয়েছে।
সব অ্যাক্টিভ।
পুশ স্টার্টের গাড়ি, AC panel, TV, multimedia, back camera all okay. এবং মাইলেজটা দেখুন 43,556 কিলোমিটার।
ওকে, dashboard,
এটা কিন্তু এক্সিওর মধ্যে সবচেয়ে হাই জি প্যাকেজের গাড়ি।
okay,
এবং সিলিংটা অত্যন্ত fresh, Full option auto.
full option auto.
আমরা একটু সামনের বোনেটটা খুলে দেখাবো।
সামনে engine condition originally VVTi engine দেখতে পাচ্ছেন। এবং এই যে এই সাইডে খুঁটিগুলো দেখুন এবং ফিনিশিংগুলো এখনও নিখুঁতভাবে আছে জাপান কন্ডিশনে, কোনো খোলাকাটা মাইন নেই গাড়িতে।
আচ্ছা, ওকে
এবং গাড়িটা নেবেন আর শুধু চালাবেন, এক টাকার কোনো কাজ নেই। এটা কিন্তু রেড ওয়াইন কালারের গাড়ি, টয়োটা এক্সিও জি প্যাকেজ, 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন এবং 60 লিটার সিএনজি করা আছে। আর এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 19,40,000 টাকা। দাম আলোচনা সাপেক্ষে কিছু কমবে, যেহেতু গরম পড়তেছে, গরমে কিন্তু আমরা অফার দিয়েছি, যারা আগে আসবে তারা আগে পাবে গাড়িটি, ঠিক আছে।
ওকে।
এবং ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের শোরুমের ঠিকানাটা আবারও বলে দিই, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।